আমাদের এই পাশে কিন্তু একটা টিম আছে।
মশিউর রহমান ফারুক,
মশিউর রহমান ফারুক,
মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, জিসান গাজী,
জাইদুল, জিশান গাজী।
আমরা দেখতেছি সমুদ্র পাড়ে এসে অনেক ময়লা এখানে। তো আমরা এই সমুদ্র পাড়ে যেমন যারা যারা আপনি দেখেন অনেকেই কিন্তু যদি কোক খেয়ে থাকে, কোকের এই যে খোলসাটা আছে, টিপ্পাটা আছে, এটা ফালাই দেয়, চিপসের প্যাকেট ফালাই দেয়, বিভিন্ন কিছু কিন্তু ফালাই দেয় সমুদ্র পাড়ে। আপনি দেখতেছেন, আমরা চাই এই চিপসের প্যাকেট যা কিছু আছে আমরা যতটুকু পারি আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করতে চাই। তো আমরা এখনই ইনশাল্লাহ পরিষ্কার পরিচ্ছন্নতা আমরা লেগে যাব। তো আমরা দুইটা গ্রুপ, একটা আছে বাম পাশে, একটা ডাইন পাশে। আমরা বামেরটা বামে চলে যাবো, ডাইনটা ডাইন পাশে চলে যাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আমরা এই পরিচ্ছন্নতা সুন্দরভাবে আমাদের লাইভ প্রোগ্রাম হচ্ছে। আপনারা এই পাশে যা বাম পাশে, আমার বাম পাশে যারা আছেন ওইদিকে ফিরে যাবেন, আর এই ডান পাশে যারা আছেন ওইদিকে ফিরে যাবেন। ইনশাল্লাহ সুন্দর একটি প্রোগ্রাম আমরা দেখিয়ে দিতে চাই। স্বেচ্ছাসেবীরা শুধু রক্ত দেয় না, মানবতার কল্যাণের সর্বক্ষেত্রে স্বেচ্ছাসেবীরা অংশগ্রহণ করে। ধন্যবাদ সবাইকে। আমরা দুই পাশে ঘুরে যাই। না, আমি সময় তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের পক্ষ থেকে একটি টিম এই যে সাগর পাড়ের যে পরিষ্কার সেটা করতেছে। এইভাবে যদি অনেক সংগঠন এখানে আসেন, তা আমরা কিন্তু এই যে এই পাশে দেখতে পাচ্ছেন একটি টিম কাজ করতেছে, আর ওই পাশে আমাদের এই যে সাগর পাড়, ওই পাশে আরেকটি টিম কাজ করতেছে। তা যাই হোক, আমরা সুন্দর একটি প্রোগ্রাম হাতে নিয়েছি। তারপর পরবর্তী পর্যায়ে আমাদের আরো প্রোগ্রাম আছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা টিম দুই পাশে কিন্তু চলে আসছে। এই যে আমাদের এই পাশে টিমটা অনেক কাজ করে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে দশের লাঠি একের বোঝা। এই যে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম সাগর পাড়ে যে দেখেন কত ময়লা, যে যেভাবে পাচ্ছেন ঠিক সেভাবে সাগরকে। হ্যাঁ, এই সময় তো ভিউয়ার্স, আমরা স্কুল জীবনে কিন্তু আমরা এরকম আমাদেরকে মাঠে বসিয়ে দিত এবং আমরা পরিচ্ছন্নতার কাজই করতাম। আজকে কিন্তু এই যে মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের যাদের দেখতে পাচ্ছেন, তারা শুধু সমুদ্র বিলাসের জন্য আসে না, সমুদ্রকে নিজের মতো করে গড়ার জন্য কিন্তু আমাদের আজকের এই কার্যক্রম। এই যে দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে সাগর, উত্তাল সমুদ্র, ছাতা নিতে অনেকে বসে আছে, আপনারা দেখেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে। আপনারা জুমের মধ্যে যদি দেখেন ওই পাশে কিন্তু আরেকটি টিম আমাদের আছে, আর এই পাশে আমাদের এই পাশে কিন্তু একটা টিম আছে।
এই যে বিডি ক্লিনের দেখেন, বিডি ক্লিনের আদালতে তারা কিন্তু এই যে অনেক টিম আসে, কিন্তু সবাই শুধু খালি যে টিমগুলি আসেন তারা যদি প্রতিদিন শত শত টিম এখানে কিন্তু ঘুরতে আসে, সবাই যদি এই কাজটা করে যে আমরা আমাদের পরিচ্ছন্নতার পার্টটুকু কিন্তু আমরা ছোঁয়াটা লাগবো, তাহলে কিন্তু সাগর পাট এরকম হয় না। আর বিশেষ করে যত পরিচ্ছন্নতাই থাকি না কেন, যদি আমরা নিজেরা নিজেদের ভিতরে বিবেকটা জাগ্রত না করি তাহলে কিন্তু আমরা পারবো না। এই যে দেখতে পাচ্ছেন আমরা 1 কিলোমিটার 1 কিলোমিটার 2 কিলোমিটার কিন্তু 2 কিলোমিটার আমরা চেষ্টা করবো আমাদের আজকের এই টিমটা দিয়ে আমরা পরিচ্ছন্নতার কাজটা। এখানে মোস্তফা রিমা আছে, তারপর সংগঠনের, তোমার নাম কি? আকরাম। আর এই যে মাসুম আছে, মশিউর রহমান ফারুক আছে, সংগঠনের জিসান গাজী আছে, অনেকেই চিনি, বিল্লাল আছে, অনেকেই আছে, টাইম আছে। যে আসলে দেখেন পিছনের পার্টটুকু যদি আমরা দেখাই, পরিবেশটা দেখেন একদম বিশ্রী একটা পরিবেশ। অর্থাৎ সাগর পারে সাগর কন্যাকে সুন্দরভাবে নিজের কন্যার মতো রাখতে হবে। আমরা যদি অঙ্গীকার করি যে আমাদের ঘুরতে আসলে অথবা যেখানেই জীবনটাকে যাপন করি না কেন, আমরা সব জায়গায় যেন আমরা যেন আমাদের মতো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। এই যে আমাদের নাজমুল আছে, অনেক ব্যবসায়ী মশিউর রহমান ফারুক আছে। তোমার নাম বলো একটু।
মশিউর রহমান ফারুক,
মশিউর রহমান ফারুক,
মোহাম্মদ রাকিবুল ইসলাম, মোহাম্মদ জাহিদুল ইসলাম, জিসান গাজী, আবু মুসা, মোহাম্মদ ফারুক,
জাইদুল, জিসান গাজী, আবু ফারুক, নাম
বিলাল হোসেন বিপ্লব, আজিজুল ইসলাম, জাহিদুল ইসলাম ফয়সাল।
নাইম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা মাধবদী স্বেচ্ছাসেবী সংগঠন ফোরাম একদল স্বেচ্ছাসেবী এসেছে মফিজ আঙ্কেল এবং আলামিন ভাইয়ের নেতৃত্বে। আমরা আজকে এখানে সমুদ্র পাড়ে আসছি ঘোরার জন্য, কিন্তু আমাদের যে মূল কাজ, আমরা স্বেচ্ছাসেবী হিসাবে যা করা উচিত আমাদের, সেটা আমরা করার চেষ্টা করছি। সমুদ্রের আশেপাশে যত বর্জ্য ময়লা আছে, পলিথিন আছে, এগুলা সার্ভ করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি। হয়তোবা আমরা পরিপূর্ণভাবে আমরা সার্ভ করতে পারবো না, কিন্তু সবার উদ্দেশ্যে একটাই মেসেজ, আমরা যেন যারাই সমুদ্রে আসি না কেন আমরা যেন পরিষ্কারের কাজটা আমরা করে থাকি। ধন্যবাদ।
হ্যাঁ, এই যে এই পাশে, হ্যাঁ এই যে দেখেন এই পাশে কিন্তু অনেক ময়লা। আমরা আসলে মূলত আমরা হয়তো পারবো না, অনেকে অনেক হয়তো কমেন্ট বক্সে গিয়ে দেখবো অনেকে অনেক ধরনের কমেন্ট করে, কিন্তু করাটা কিন্তু অনেক কষ্টকর, প্রচন্ড রৌদ্র। এবং আপনারা যদি যারা টিম হিসাবে আসেন তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা এই টিম ওয়ার্কের মাধ্যমে সমুদ্রটাকে, সমুদ্র পাড়ের যেই পৃথিবীর সর্ববৃহৎ বিচ হচ্ছে এই কক্সবাজারের বিচ, সেই বিচটাকে যদি আমরা সবাই আমাদের মতো করে পরিচ্ছন্ন রাখি তাহলে অনেক সুন্দর হবে। আর পরিচ্ছন্নতা হচ্ছে আমাদের মুসলিম ধর্মের ইমানের অর্ধাংশ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মোস্তফা রিমা আছে, আমাদের এই সংগঠনের অনেক পরিশ্রমী একটা মানুষ, আমাদের ছোট ভাই আঙ্কেল। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলি যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাল সবুজের পতাকায় আমরা আছি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, যে আসলে হ্যাঁ, স্বাধীন স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, সেই বাংলাদেশকে আমাদেরকে গড়ে রাখতে হবে, আমাদেরকে গড়তে হবে। বিশেষ করে এই প্রজন্মে যারা আছে আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন ফোরামের ইমন তার জাতীয় পতাকা হাতে নিয়ে কিন্তু এগিয়ে আসছে, আর পিছনে আমাদের টোটাল টিমটা কাজ করতেছে। আসলে এই লাল সবুজের পতাকা স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার জন্য আমরা কিন্তু আমাদের কাজ করে যাব। আমাদের সাথেই থাকুন, আর একটু ভিডিও ফুটেজে আমরা কথা বলবো আপনাদের সাথে।